Hi friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার sashti vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, ডিউটি শেষ হলো, এখন সন্ধ্যে ছটা বেজেছে। তো সন্ধ্যে আজ ছটায় ছুটি করে নিয়েছি, সেটারও কারণ আছে, সেটাই আমি বলবো। তো বন্ধুরা দেখো, ব্যাগ গুছিয়ে নিয়েছি, টিফিন ভরে নিয়েছি। আর সারাদিন যা গরম গিয়েছে দেখো, মুখের অবস্থা নেই। আর আজ তো দুপুরবেলা যেটা পার্টি হয়েছিল সেটা তো তোমাদের কে আমি সেটা কাল শেয়ার করে দিয়েছি। তো একটা দিনই আমি দুটো ভিডিও করেছি, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। দুপুরবেলা যেটা পার্টি ছিল, অ্যানিভার্সারি পার্টি, সেটা তো দিয়েছি, আর এটা হলো গিয়ে সন্ধ্যার পর থেকে করছি একই দিনের ভিডিও। তো দেখো আমরা বেরিয়ে পড়ছি, ছটা বেজেছে দেখো ঘড়ির কাঁটা। এমনিতেই সাতটায় ছুটি করি, তো আজ ছটায় করছি, এক ঘন্টা টাইম হাতে নিয়ে যাচ্ছি। তো কিছু কারণ আছে সেই জন্যই। তো দেখো সবাই কাজ করছে, আরেকজন যাবে আমাদের সাথে, আমাদের সাথে মানে কি ওর বাড়িতেও যাবে, তো মানে একসাথে আমরা ছুটি করেছি। তো ব্যাগ নিয়ে নিলাম। তো বন্ধুরা এবার বেরিয়ে পড়বো। তো বন্ধুরা তোমরা পাশে থেকো, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। স্কিপ করলে কি হবে, কিছুই হবে না, তাই তো তোমরা সবাই জানো, তার জন্যই বললাম, আর বেশি কিছু বললাম না। তো বন্ধুরা দেখো, এদিকে সোনুর চুলগুলো একটু ঠিক করে বেঁধে দিচ্ছি আমি। সারাদিন এভাবে আমার সাথে থাকে, তো একটু রাস্তাঘাটে বেরোলে আর গাড়িতে যাব না, হেঁটে হেঁটে যাব, তার জন্য একটু চুলটা ঠিক করে বেঁধে দিচ্ছি সোনুকে। তো দেখো এবার বেরিয়ে পড়বো। আর সোনুর চুলগুলো জানো তো অনেকটা রাফ হয়েছে, আর ওর চুলগুলো অ্যাকচুয়ালি আমার মতো না, ওর চুলগুলো অনেক পাতলা। দেখো আমার চুলও আগে তো ভালো ছিল, কিন্তু এখন অনেকটাই পাতলা হয়েছে চুল ঝরে। তো দেখো আমরা বেরিয়ে পড়ছি। তো সবাই কাজ করছে, আর এক ঘন্টা কাজ করবে ওরা। তো আমি আর এই কাটিং দিদি বেরিয়ে পড়লাম। তো বেরোনোর পর দেখো আমাদের কিন্তু ছটা বেজেছে, রাত হয়নি এখনও, মানে দেখো আলো আছে এখনও বাইরে, কারণ দিনটা তো একটু বড় হয়েছে তাই না, তার জন্যই। তো বন্ধুরা এবার বেরিয়ে পড়ছি। তো কি করব, কেন তাড়াতাড়ি বেরোলাম সেটাই তোমাদের এখন বলছি। তার মানে কাল সোনুর যেটা ডান্স স্কুল, সেখান থেকে ডান্স প্রোগ্রামের জন্য নিয়ে যাবে। নিয়ে যাবে মানে কি, এই যেখানে আমি কাজ করি তার পাশেই। তো ওই যে যেদিন ওই যে বন্দনা দি ভাইয়ের যে বাড়িতে গিয়েছিলাম প্রসাদ খেতে নীল ষষ্ঠী পুজোর দিন, তো সেখানেই হবে প্রোগ্রামটা। ওখানে আমাদের তো বৈশাখ মাস পুরোই প্রোগ্রাম হয়, কারণ Assam এর জাতীয় উৎসব যেটা বিহু, বৈশাখ মাস পুরো বৈশাখ মাসটাই প্রোগ্রাম হবে এখানে ওখানে, বিহু বলে যেটাকে। তো সেই বিহু প্রোগ্রাম আছে। তো সেখানে যে কাল ডান্স করবে তার ড্রেসটা তোমাদের দেখানো হয়নি, আমি সেটা তোমাদেরকে দেখাবো, কাল যখন পরবে তখন দেখাবো। তো ওই ড্রেসটার সাথে এই রকমের কানের চাই, দেখো কানের দুল চাই এরকম। তো বলে দিয়েছে যে এইরকম দুল চাই। তো এখনও তো ছোট, তো আমি ভাবলাম এত বড় বড় কানের পরবে, তো শুনো বলছে না, এটাই বলেছে, এরকমই বলেছে। আর ড্রেসটাও সেই ফ্যান্সি টাইপের, তার জন্য এরকম কানের চাই। তো দেখো এই কানেরটা কিনছি, আর আর কি ওই দু একটা জিনিস আরও কিনবো, দু একটা মানে ওই তো ছোট ছোট কানের কিনবো যেটা আমি পরি। আর শুনুও বলছিলো যে আমিও এসব কানের পরবো ছোট ছোট, তো ওকেও এক জোড়া কিনে দিলাম আর আমিও কিনে নিলাম। আর তোমরা তো সবাই দেখো যে আমি সবসময় ছোট ছোট কানেরগুলো পছন্দ করি, তো এটা আমি দেখাতে বললাম। তো এটার দাম যেন পঞ্চাশ টাকা বলছিল, তো আমি সেদিন পঞ্চাশ টাকা দিয়ে বড় বড় কানের এনেছিলাম, ওই যে অষ্টমী ছানে গিয়েছিলাম সেদিন, তো তার জন্য এখান থেকে নিলাম না, আর দেখলাম শুধু, কিন্তু অনেক ছোট ছোট ছিল। তো এই কানেরগুলো তো এমনিতে সবসময় পরি না, তো শাড়ি পরলে কখনো কোথায় গেলে তখন পরি, তাছাড়া এমনি আমি সবসময়ের জন্য ছোট ছোট কানেরই পরি, তোমরা তো সবাই দেখতেই পাও। তো বন্ধুরা দেখো আমি এখানে দেখছিলাম আর ভিডিও করছিলাম, তখন এই যে দোকানের দিদিভাই বলছে কি জানো তো যে आप क्यों वीडियो बना रही हो। তো আমি বললাম যে हमको यूट्यूब में डालना है। तो बोलছে যে ये तो बोलना चाहिए था हमको पहले। हम बोला क्यों? आ, बोलती है कि यूट्यूब में डालोगे तो आप मेरा चेहरा मत दीजिएगा। तो हम बोला नहीं, आपका चेहरा उठाया ही नहीं है, आपका चेहरा उठाना होगा तो हम तो आपको पूछ के उठाएंगे ना, बिना पूछे आपका चेहरा थोड़ी ना लेंगे और यूट्यूब में डालेंगे। তো উনি মানে ভালো পাচ্ছিল না, মানে বলছিল যে কিউ ভিডিও কর রही हो ये वो। তো যাই হোক আমি ওনার কথা ইগনোর করেছি, ইগনোর করে আমি ভিডিও করে গিয়েছি, ওনাকে তো আর দেখাইনি তাই না। তো বন্ধুরা দেখো কানের ছোটো ছোটো কানেরগুলো কিনেছি, এগুলো সোনুর জন্য কিনেছি আর আমার জন্য আরেক জোড়া নিয়েছি। তো আর দেখো উনি দোকানে কসমেটিক্সের জিনিসগুলো বিক্রি করে, আর আমার মনে হচ্ছিলো এখানে কাটিং করে কাপড়ও সেলাই করে। তো দেখো আর একটা মেয়ে লোক এসেছে, উনিও সেলাই কর, উনি কী যেন করছিল বসে বসে কাজই করছিল, সেলাই কাজই করছিল। তো দেখো উনি কাটিং করছিল। তো বন্ধুরা কিনে নিলাম, কিনে তারপর বেরিয়ে পড়লাম এবার। তো বেরিয়ে পড়ে শুনো আর আমি হেঁটে হেঁটেই এসেছিলাম। আরও কিছু জিনিস কিনতে হবে, সবজি এসব একটু কিনতে হবে, কারণ মা তো বাড়িতে ছিল না, তো কাল আসবে, তো তার জন্য একটু সবজি কিনে নিচ্ছি। মা আবার সবজি ছাড়া একদমই খেতে পারে না, কারণ নিরামিষ খেতে হয় মাকে, তাই একটু সবজি নিচ্ছি। এই তো পাট শাক নিয়েছি। আর এখানে দেখো আমি দেখতে পেলাম কি কচুর লতি, তো কচুর লতি নেব, এটা আমাদের জন্য শুটকি মাছ দিয়ে রান্না করব। আর শাক মার জন্য নিয়েছি, আর ডাল করে নেব। তো যাই হোক সেটা কাল দেখা যাবে কি করা হয় না হয়। তো আমি আজই কিনে নিচ্ছি, দেখো লতিগুলো নিচ্ছি। লতির খুব দাম জানো তো, জিজ্ঞাসা করলাম তো বললো এতই দাম, তিরিশ টাকা পোয়া বললো, মানে আড়াইশো গ্রাম তিরিশ টাকা। তো সাথেই ছিল দেখো এক মাসিমণি সে কী যেন পকোড়া বিক্রি করছিল। তো শুনু বলছিল ভিডিও করে নাও এবং পকোড়া কিনে নাও, দশ টাকা আমি খাবো। তো তার জন্য ভিডিও করে নিয়ে নিয়েছি, আরও করেছি, সেটা তোমাদের দেখাবো। তারপর নিয়েও নিয়েছি। তো লতিগুলো দেখো দিয়েছি মেপে। আমি বলছিলাম সোনার মাপ দিচ্ছ নাকি, বলে কিনা হ্যাঁ সোনার দামেই বিক্রি হচ্ছে। তো দেখো এদিকে লতিও কিনছি আর এদিকে পকোড়াও নিচ্ছি। তো পকোড়ার মধ্যে কি কি বানিয়েছে দেখো না, পকোড়া, আলুর চপ, তারপর ডিমের চপ নাকি বুট ভাজা এসব করেছে। তো মাসি দেখো দশ টাকার পকোড়া দিয়েছে, কিন্তু ঠকিয়ে দিয়েছে জানো তো। যখন দিয়েছে তখন তার দেখিনি, বাড়িতে যখন এসে দেখেছি অনেক কম দিয়েছে, পাঁচটা। দেখো ক্যামেরা ভিডিও করছিলাম ঠিক, কিন্তু আমি নিজে চোখে দেখিনি, শুধু ভিডিওটার মধ্যে উঠেছিলেন পাঁচটা না ছটা দিয়েছে ভাবো। তারপর কি করবো আর উপায় নেই, বাড়ি গিয়ে দেখতে পেলাম। তারপর চাটনিও দিচ্ছিল না, আমি বললাম চাটনি দাও মাসি। তো দেখো তারপর চাটনি দিয়েছে। তো এদিকে দেখো ওই সবজিওয়ালা দাদা কি করছে, লতি কাটছে, মানে বেছে নিচ্ছে। তো আমি বললাম দাদা ভাই তুমি কি এগুলো বেছে বিক্রি করো? যদি বেছে বিক্রি করো তা আমাকেও দাও বেছে দেওয়ার, বেছে রাখা টাকা। না বল না আমি বাড়িতে খাবো তার জন্য বেছে নিচ্ছি। আমি বললাম ও তাই। তো বন্ধুরা দেখো এবার বেরিয়ে পড়লাম এখান থেকেও, সোজা আসলাম এখানে দেখো শুটকি মাছের দোকানে। শুটকি মাছের দোকানে আমার এই শুটকিগুলো একদম পছন্দ নয়, আমার শুধু চিংড়ি শুটকিটাই ভালো লাগে। এই শুটকিগুলো একদম পছন্দ না, আমার একদম ভালো লাগে না এসব। তো আমার কাছে এই যে দেখো চিংড়ি শুটকি, এটাই আমার ভালো লাগে। সব কিছুতে চাটনিও খেতে পারবো এটা দিয়ে এবং কোনো সবজিতে, কিন্তু আমি গোটা গোটা দিই না। তো কী যেন চিংড়ি শুটকিটাকে গরম জলে ভালো করে ধুয়ে তারপর এটাকে শিল নোড়া বেটে তারপর দিই। তাছাড়া আমি গোটা গোটা দিলে ভালো লাগে না, আর শুনুও পছন্দ করে না, মুখে পড়লে ওর বিরক্ত পায়, কাটা কাটা থাকে তাই। তো দেখো এই দোকানটার মধ্যে অনেক কিছু ছিল, পাঁপড়, এই দেখো ফিঙ্গার পাঁপড়, রিংস পাঁপড়, এসব অনেক রকমের পাঁপড় ছিল, ময় মশলা ছিল। আমি ময় মশলা নিলে এখান থেকে নিই, জিরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো অথবা গোটা জিরে, এসব এখান থেকেই নিই। তো এখান থেকেও শুটকি মাছ নিয়ে নিলাম, নিয়ে এবার আবার চলে যাচ্ছি। এখন তার বেশি দূর নেই বাড়ি পৌঁছতে। তো দেখো এখানে অনেক সবজিওয়ালা অনেক রকমের সবজি নিয়ে বসেছে। তো সবজি আর খুব বেশি নিলাম না, ওই যে পাট শাক নিয়েছি আর লতি নিয়েছি, তো ওটাতে হয়ে যাবে কাল। তো মা সকালবেলায় এসে পৌঁছবে, তো তারপর সকালবেলায় আমার রান্না করতে হবে, আবার সোনুর ডান্স কম্পিটিশন আছে, যেতে হবে। তো দেখো বন্ধুরা বাড়ি পৌঁছে গেলাম। এই দেখো শাক নিয়েছিলাম, আর এই পোলটাটার মধ্যে কী ছিল, চিংড়ি শুটকি, আর শাক নিয়েছি, লতি নিয়েছি। তো এগুলো কাটতে হবে, এগুলো পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো সোনু পকোড়া খাচ্ছে বসে বসে, আর আমার জন্য লাল চা একটু করেছি।
তো এটাই খাবো। আর মিঠুকে দেখো, মিঠু যেন খুব কষ্ট হয় জানো তো, সারাটা দিন ও এভাবে থাকে। আজ তো বাড়িতে সাতটায় পৌঁছে গেলাম, কিন্তু এমনিতে রোজ দিন আটটায় পৌঁছোই, তো তার জন্য খুব কষ্ট হয়, সারাটা দিন এভাবে থাকে। আর পাশের সবাই বলে জানো তো যে এত চিৎকার করে মা মা করে ডাকতে থাকে, খুব কষ্ট হওয়ার জন্য। কিন্তু করবো কি বলো, উপায় নেই। তাছাড়া ওকে নিয়েও যেতে পারবো না সাথে করে, আর রেখে যাওয়াটাও মুশকিল হয়ে যাচ্ছে, কি করব বলো, উপায় নেই। তো ও এভাবেই থাকে, কি করব আর। তো দেখো ওকে এবার নামিয়ে দিলাম, আর নামিয়ে দিলে খুব খুব খুশি হয় জানো তো। এখান থেকে না আমার যখনই ওকে বের করে দেবো তখনই পায়ে এসে চুমু খাবে খাবে মানে আদর চাইছে, মানে হাতে করে উঠাবো আমি, তারপর চুমু কর খাবে, এইসব আর কি। খুব কষ্ট, ও একটা বাচ্চার মতোই আর কি। তো দেখো ওকে ছেড়ে দিলাম, তারপর পকোড়া দিচ্ছি ওকে, পকোড়া খাবে না ও, ওই দেখো পকোড়া ফেলে দিচ্ছে। ওকে এখন একটু হাতেই করে নিয়ে তারপর একটু আদর করব, তারপর মানবে। তারপর দেখো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেল, অনেকক্ষণের ভেতরে দেখো আমি লতিগুলো কেটে নিয়েছি। তার মধ্যে এলবিতেও ছিলাম, অনেকের এলবি অ্যাটেন্ড করতে হয়, মানে সমস্যা হয়ে গিয়েছে জানো তো। তো দেখো আমার লতি কেটে হা কেটে হাত কালো হয়ে গিয়েছে। তো দেখো পাট শাকগুলো বেছে রেখেছি, সকালবেলা এগুলো রান্না করবো, এখন আর রান্না করব না। লতি আর পাট শাক রান্না করব, ডাল করব, তো সেটা আমি কালই তোমাদের শেয়ার করব। তো দেখো এগুলো কেটে বেছে রেখে দিয়েছি। তারপর গরম গরম ভাত রান্না করলাম, ভাতের সাথে আলু সেদ্ধ আছে, চাটনি আছে, ডাল আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যদি নতুন বন্ধু কেউ হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। দেখো শুনো শুধু ভাত খাবে, সুদা সুদা ভাত খাবে ওই ভুজিয়া দিয়ে, দেখতে পারলে। তো মিঠু দেখো আমাদের সাথে এসেছে, ও খাবে, আলু খাচ্ছে, এখান থেকে সেদ্ধ আলু খাচ্ছে, দেখো এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। তো বন্ধুরা কেমন লাগলো বলো, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।